আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah incubator পক্ষ থেকে আজকে আমি আপনাদের দুইটি ইনকিউবেটর দেখাবো। এই গরমে আপনারা কোন ধরনের ইনকিউবেটর ব্যবহার করলে আপনাদের ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য ভালো হবে, এবং যারা ছোট খামারে দেখা যায় 5টা 6টা 10টা সর্বোচ্চ 40টা ডিম ফুটাতে চান, তারা একটি ছোট ইনকিউবেটর নিয়ে ডিম ফুটাতে পারেন এবং যে কোনো ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। এবং যাদের বিদ্যুৎ সমস্যা আছে, দেখা যায় কারেন্ট চলে যায় ঘন ঘন গ্রাম অঞ্চলে, তারাও আমাদের এই ইনকিউবেটরটা নিয়ে শুধু ব্যাটারি দিয়েও চালাতে পারবে। তো সেক্ষেত্রে আমি দুইটি ইনকিউবেটর দেখাবো, যাদের আইপিএস আছে বা যাদের বিদ্যুৎ সমস্যা কম তারা কোন ইনকিউবেটরটা ব্যবহার করবেন, আর যাদের বিদ্যুৎ সমস্যা হয়ে থাকে তারা কোন ইনকিউবেটরটা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আমি ফার্স্ট অফ অল দেখাবো যাদের আইপিএস আছে, বিদ্যুৎ সমস্যা কম, তারা কোন ইনকিউবেটরটা ব্যবহার করবেন। তাদের জন্য হচ্ছে আমাদের এখানে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 40 ডিম ফোটানোর প্লাস্টিক বডি, এবং আমাদের ভিতরে ব্যবহার করে থাকি পিফোম, যাতে তাপমাত্রা ধরে রাখতে পারে দীর্ঘ সময়। এটার ভিতরে এই যে পিফোম দেওয়া, আপনার দীর্ঘ সময় তাপমাত্রা ধরে রাখতে পারবে। এবং এই মেশিনটি তাপমাত্রা তৈরি করার জন্য আমরা একটি লাইট দিয়ে থাকি 60 ওয়াটের, এবং ভিতরে তাপ ছড়িয়ে দেওয়ার জন্য একটি ফ্যান থাকবে 4 ইঞ্চি, এবং অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে, যার মাধ্যমে যতটুকু টেম্পারেচার দরকার তারপর লাইটটি বন্ধ হয়ে যাবে, আবার কমে আসলে লাইটটি জ্বলবে। আর একটি ইনকিউবেটরে আর্দ্রতার জন্য পানি দিতে হয়, এই বাটিতে ফুল বাটি পানি দিয়ে মেশিনের যে কোনো কর্নারে রাখলেই হবে। এবং মেশিনটি ব্যবহার করার জন্য দরকার হয় একটি ইউজার ম্যানুয়াল, সেটা আমরা দিয়ে দিব, এই বইটাতে সবকিছু লেখা থাকে। এবং এই মেশিনটিতে আমরা যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি সেটা হচ্ছে ভালো মানের W3001 controller. এটা অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করে এবং আপনি চাইলে নির্দিষ্ট টেম্পারেচার সেট করতে পারবেন। আমরা যেটা সেট করে দিব সেই টেম্পারেচার দিয়েই আপনি ইনকিউবেটরটি থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এবং ইনকিউবেটরের আর্দ্রতা দেখার জন্য এখানে হাইগ্রোমিটার থাকবে, কত পার্সেন্ট আর্দ্রতা আছে দেখতে পাবেন। এবং এই মেশিনটি চালানোর জন্য আপনি যদি কারেন্টে চালান, এই টু পিনটি কারেন্টে দিলেই, বাসাবাড়ির লাইনে দিলেই চলবে, এবং আইপিএস থাকলে আইপিএস এ দিলেই চলবে। এই মেশিনটি হচ্ছে যাদের বিদ্যুৎ সমস্যা কম তাদের জন্য। তো এই মেশিনটি যদি আপনি অল্প খরচের মধ্যে দেখা যায় নিতে চান এবং হচ্ছে আপনার টাকার বাজেট কম, বিদ্যুৎ সমস্যা কম, তাদের জন্য এই মেশিনটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র 40 ডিম ফুটানোর মেশিন 1600 টাকায়। এই মেশিনটি বর্তমান প্রাইস 1600 টাকা। এবং মেশিনটির সাথে আমরা ইউজার ম্যানুয়াল দিচ্ছি এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারতেছেন। এবং মেশিনটির যে সার্ভিসটা পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আমাদের কাছে যদি পাঠান তাহলেও সার্ভিস করে দেবো, বা আমরা ভিডিওর মাধ্যমে সমাধান দিয়ে থাকি।
এবং এই মেশিনটির ডিম ফুটান পার্সেন্টেজ থাকে আপনার দেখা যায় ভালো ডিম হলে 80 থেকে 90% থাকবে। এবং মুরগির ডিম 21 দিনে ফুটে এবং হাঁসের ডিম আপনার 28 দিনে ফুটে থাকে। এবং কোয়েল যদি কেউ ফুটাতে চান বা কবুতর তাহলে 18 দিনে ফুটাতে পারবেন। এই মেশিনটি মাত্র 1600 টাকায় পাবেন, শুধু কারেন্টে চালানোর মেশিনটি। এবং ঢাকার বাইরে যারা নিতে চাবেন তাদের হচ্ছে 1600 টাকার সাথে ডেলিভারি ভাড়া যোগ হবে 150 টাকা। এবং ডেলিভারির সময় হচ্ছে আপনার 2 থেকে 3 দিনের মধ্যে ঢাকার বাইরে। আর যারা ঢাকা ভিতর নেবেন তাদের ডেলিভারি চার্জ আসবে 100 টাকা। এবং এটার হচ্ছে আপনার ঢাকার ভিতরে পাচ্ছেন একদিনের মধ্যেই। এবং মেশিনটির হাতে পাওয়া পর্যন্ত আমরা আপনার কাছ থেকে কোনো টাকা নিব না, পণ্য হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। তো এই মেশিনটি আপনি ভাড়া সহকারে আপনার যে অ্যামাউন্ট আসবে ওটা সম্পূর্ণ আপনি হাতে পাওয়ার পরেই পে করতে পারবেন। এটা হচ্ছে গেল যারা শুধু আইপিএস বা কারেন্টের সমস্যা কম তারা ব্যবহার করতে পারবেন। এরপরে যে মেশিনটি আছে আমাদের সামনে, এটা হচ্ছে এসিডিসি। এটার সিস্টেমটা হচ্ছে আপনি কারেন্টে চালাতে পারবেন এবং ব্যাটারির লাইন থাকবে। এই যে ব্যাটারি ক্লিপ, এই ক্লিপ দুটোও আপনি যে কোনো 12 ভোল্টের ব্যাটারি, যে কোনো এম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। যাদের সোলার আছে তারাও চালাতে পারবেন। এবং এই মেশিনটি সোলার লাগায় রাখেন বা ব্যাটারিতে এই ক্লিপ লাগায় রাখবেন, কারেন্টে লাগায় রাখবেন। অটোমেটিক কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে, কারেন্ট চলে আসলে আবার কারেন্টে চলবে। এটা সম্পূর্ণ অটোমেটিক রিলে সিস্টেমে কাজ করে। এবং এই মেশিনটিতে অটো টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা W3001 controller দিচ্ছি। এবং পাশাপাশি আমাদের একটি সুবিধা আছে এই মেশিনটি নিলে, সেটা হচ্ছে আমাদের যদি মেশিনটির এই কন্ট্রোলারটি নষ্ট হয়ে যায় তাহলে আপনি আরেকটি কন্ট্রোলার যেটা ডিসিতে চলে, এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চলবে, এটা কারেন্টে চলে। তো ব্যাটারি কন্ট্রোলার দিয়ে আপনি মেশিনটি নিয়ন্ত্রণ করতে পারবেন যখন আপনি এসি ডিসি নেবেন। এবং যদি আপনার ডিসিটা নষ্ট হয় তাহলে আপনি এসি দিয়ে ডিমগুলোকে ঠিক রাখতে পারেন। তো সেক্ষেত্রে একটা নষ্ট হলে আরেকটা দিয়ে আপনি মেশিনটি চালায় রাখতে পারতেছেন। এটাকে হচ্ছে ডুয়েল সিস্টেম। তো এটা চলবে ব্যাটারিতে, এটা চলবে কারেন্টে, দুইটা কখনো একসাথে চলে না। কারেন্ট চলে গেলে আপনার ব্যাটারিতে এটা চলতে থাকবে। এবং এখানে আর্দ্রতা দেখার জন্য সেম হাইগ্রোমিটারের মাধ্যমে আর্দ্রতা দেখতে পারবেন কত পার্সেন্ট আছে। এবং মেশিনটি সেম আপনার 40 ডিম ফোটানোর, এটাতেও আপনি হাঁস মুরগি 40টি দিতে পারবেন, কোয়েল দিলে 100 পিস বা কবুতর দিলে 100 পিস দিতে পারবেন। এবং এটার ভিতরে আমাদের থাকতেছে দুইটা ফ্যান, একটা কারেন্টে চলবে এবং একটা চলবে ব্যাটারিতে। যখন ব্যাটারিতে চলবে তখন এই ব্যাটারির লাইট দুটো এবং এই ফ্যানটি চলবে। কারেন্টে চলার সময় আমাদের এই ভিতরের লাইটটি এখানে লাগাই দিতে হবে, লাইটটি চলবে এবং এই ফ্যানটি চলবে। এবং এখানে যে সেন্সর থাকবে এই সেন্সরের মাধ্যমে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। মেশিনটিতে আপনার ভিতরে ফোম দেওয়া থাকে সব সময়, যাতে দীর্ঘ সময় তাপটা ধরে রাখতে পারে। একটি মেশিন বন্ধ রাখলেও 2 থেকে 3 ঘন্টা তাপ ধরে রাখার সক্ষমতা আছে। এই মেশিনটিতে পাচ্ছেন একটি বাটি, বাটিতে পানি দিয়ে রাখবেন এবং মেশিনটিতে লাইট থাকবে 60 ওয়াটের।
এবং আপনার যদি ব্যবহার করার জন্য থাকবে একটি ইউজার ম্যানুয়াল, যে ইউজার ম্যানুয়াল দিয়ে আপনি মেশিনটি নিয়ন্ত্রণ করতে পারবেন কিভাবে কি করতে হয়। এবং এই মেশিনটি যারা এসি ডিসি মেশিনটি নিতে চান তারা খুবই কম টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের আগের প্রাইসই এটা দিচ্ছি আমরা, বর্তমান প্রাইসে 2000 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে এসি ডিসি মেশিনটি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এবং এই 2000 টাকার সাথে আপনার ডেলিভারি ভাড়া যোগ হবে। ঢাকার বাইরে সেম 40 ডিমের মেশিন 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি আপনার 3 দিনের মধ্যে, ঢাকার ভিতরে একদিনের মধ্যে পাবেন, আজকে দিলে কালকে পাবেন। এবং মেশিনটি আপনার হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এবং আমরা মনে করি এই মেশিনটি আপনি ব্যবহার করে যে কোনো ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন, কারণ আমরা এই ইনকিউবেটর বিক্রি করে আসতেছি দীর্ঘ সময় ধরে। তার ভিতরে আমরা যে মেশিনগুলো রেজাল্ট যখন যেটা ভালো আসে, আমরা মনে করি গরমের সময় হাই টেম্পারেচার হয়, সেক্ষেত্রে প্লাস্টিক বডিগুলো ভালো হয়। আবার অনেক সময় আমাদের দেখা যায় এরকম ককশিট বডির মেশিন হয়, এই যে এগুলো আপনার গরমের সময় একটু হাই টেম্পারেচার বেড়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি শীতের সময় ছোট ডিমের জন্য, অল্প ডিমের জন্য এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন কম টাকার মধ্যে। আশা করি বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং আমাদের এই মেশিনগুলো আপনি নিয়ে যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটি নাম্বার দিচ্ছি, নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপও আছে। আমি নাম্বারটি বলছি 01772006299। এই নাম্বারটিতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন বা কল দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। কল দিলেই আপনি সব বিস্তারিত জানতে পারবেন। এবং অর্ডার করার জন্য আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা লিখে দিলেই আমরা নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। এছাড়া আরো সহজে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনি গুগলে সার্চ করবেন abdullahincubator.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনি অর্ডার করতে পারবেন খুবই সহজে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।